নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো সজনে ডাঁটা। তো শেষ অবস্থা, তাই সজনে ডাঁটা আলু দিয়ে একটা রেসিপি। সজনে ডাঁটাটা আলুটা লম্বা লম্বা করে কেটে নেবো। আমি ডাঁটাটা আলুটা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেবো। এই ডাঁটার জন্যে এখানে সাদা সর্ষে দু চামচ আর পোস্ত তিনখানা কাঁচা লঙ্কা আমি বেটে নেবো। গ্যাসটা অন করে জেলে নেবো, দিয়ে একটু বসিয়ে দেবো। দিয়ে দেবো সরষের তেল, আলুটা দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প হলুদ, ভালো করে এটা নেড়ে নেবো। কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো নুন, আমি ভালো করে ভেজে নেবো এটা আলুটা আর ডাঁটাটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেবো, বসিয়ে দেবো। দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, ভেজে রাখা এখন ঢেলে দেবো। দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নাড়িয়ে নেবো। এখানে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে ধুয়ে নেবো। এটা লেগেছিলো তাই জল দিয়ে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। নুন দিয়েছিলাম তাই অল্প দেবো। এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
দশ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি খুলব। দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে নেব। হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। দিয়ে দিব অল্প চিনি স্বাদের জন্য, অল্প কাঁচা তেল দিয়ে দেবো ওপর থেকে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নেবো আমি। দেখুন বন্ধুরা, ডাটা রেসিপি রেডি সর্ষে পোস্ত দিয়ে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।